আমরা এখানে একটা কুইজ করতেছি, আপনি কি কুইজে অংশগ্রহণ করতে যাচ্ছেন? আচ্ছা, thank you. ভাই, আমরা এখানে একটা কুইজ অনুষ্ঠান করতেছি, আপু চাইলে কুইজে অংশগ্রহণ করতে পারেন। ওকে, ঠিক আছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপু আপনার?
লামহা।
জি, লাভা।
লামহা।
আপু, আপনাকে আমরা তিনটা প্রশ্ন করব, ধাঁধা করব। যদি আপনি দুটো অ্যান্সার দিতে পারেন তাহলে আপনার জন্য গিফট আছে। শুরু করব? আচ্ছা, বাঘের মতো লাফ দেয়, কুকুর হয়ে বসে, পানির মধ্যে ছেড়ে দিলে শোলা হয়ে ভাসে।
ঠিক আছে।
এটা একটা উভচর প্রাণী, আমরা ছোটকালে পড়েছি কিন্তু বইতে। উভচর প্রাণী কাকে বলা হয়? এটা পানিতেও থাকে আর মাটিতেও থাকে।
সাপ। শাপলা ফুল।
এটা প্রাণী।
প্রাণী কি হইতে পারে? পারবো না হচ্ছে।
আচ্ছা, এটা বুকে ভর দিয়ে চলে।
মুখে বলতে চল। সাপই তো।
এটা হলো ব্যাঙ।
ব্যাঙ।
আচ্ছা, আমরা দ্বিতীয় প্রশ্নে যাই। আপনি তাকে ধরতে পারলে মেরে ফেলবেন, যদি না ধরতে পারেন তাহলে সে আপনার সঙ্গেই থাকবে।
কোনো
কোন সুখে সুখ নাই?
কোনো নাই।
আচ্ছা, এটা পারছে না, তাহলে আমি অন্য একটা প্রশ্ন। এটা খুবই সহজ। গরু দুধ দেয়, মুরগি ডিম দেয়, কোন জিনিস আছে মানে কে দুটোই দেয়? দুধ।
দোকানদার।
আচ্ছা আচ্ছা, আপু পারছে। তিনটার ভিতরে আপু দুইটা প্রশ্নই পারছে। আমাদের এখান থেকে একটা টিকিট আপনাকে গিফট করা হলো। আমাদের স্টোর হলো ওখানে, আপনি ওখানে গিয়ে যে কোনো একটা রাইডে চড়তে পারবেন। Thank you আপু। আপনাকে আমরা তিনটা প্রশ্ন করব, আপনি যদি দুইটা অ্যান্সার ঠিকভাবে দিতে পারেন তাহলে আপনার জন্য একটা গিফট আছে।
ওয়ালাইকুম আসসালাম।
নাম কি আপু?
সূচনা।
সূচনা। এখানে কার সাথে আসছেন?
মার সাথে আসছি, মা মেয়ে।
মায়ের সাথে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, মাকে নিয়ে আর মেয়েকে নিয়ে আসছেন।
জি।
চার পায়ে বসি, আট পায়ে চলি, বাঘ নয় ভাল্লুক নয়, আস্ত মানুষ গিলি।
চার পায়ে
চার পায়ে বসি, আট পায়ে চলি, বাঘ নয়, এ সাইড দিয়ে বলবেন না।
পালকি। পালকি। পালকি।
আচ্ছা, হাত নাই পা নাই, এ কেমন রসিক নাগর, অনায়াসে পার হয় নদী কিংবা সাগর।
জাহাজ বা নৌকা।
হ্যাঁ, আপু পারছে। শহর থেকে এলো নাগর, কোট প্যান্ট পরে, কোট প্যান্ট খোলার পরে চোখ জ্বালা করে।
পেঁয়াজ।
এই আপু তিনটাই পারছে। আপু, আপু আপনার বাসা কোথায়?
আমার বাসা সানারপাড়।
আচ্ছা, আপু খুব ব্রিলিয়েন্ট। আপু তিনটা প্রশ্ন তিনটা প্রশ্নের সঠিক অ্যান্সার দিচ্ছে। ঠিক আছে আপু, আসসালামু আলাইকুম। আপনাকে তিনটা প্রশ্ন করা হবে, যদি দুটো সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনি গিফট পাবেন। আচ্ছা, thank you আপু, আসসালামু আলাইকুম। পারেন, আপনার জন্য গিফট আছে। ওকে, thank you আপু। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নাম কি?
আমার নাম সামির।
সামিন।
হ্যাঁ,
সামিন ভাই, এখানে কার সাথে আছে?
এখানে আসছি আমার চাচুর সাথে, আমার কাকির সাথে, আমার বোনের সাথে।
আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়তেছেন এখন?
আমি এসএসসি দিছি, এসএসসি টোয়েন্টি ফাইভ বেস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোয়া করে যেন ভালো রেজাল্ট করতে পারেন।
হ্যাঁ,
মানে আপনাকে আমরা তিনটে প্রশ্ন করব, যদি আপনি দুটো প্রশ্নের উত্তর সঠিক দিতে পারেন তাহলে আপনার জন্য গিফট আছে। প্রথম প্রশ্ন হলো, আমি যাকে মামা বলি বাবাও তাকে মামা বলে, মাও তাকে মামা বলে, প্রশ্ন হলো মামাটা কি?
রিক্সা মামা, ঝালমুড়ি মামা।
না, এটা কোনো মানুষ না, আমি একটা ক্লু দিলাম।
তো বলতে পারলাম না।
ছোটবেলা থেকেই আমরা সবাই তাকে মামা মামা বলে ডেকে আসছি, এমনকি রাত হলে তাকে আমরা মামা ডাকি।
ও চাঁদ মামা।
হ্যাঁ, যাক যাক ভাইয়া বলতে পারছে। জল নয় তবুও লোকে তাকে জল বলে।
আরেকটা ক্লু দেবেন।
একটাই ক্লু দেবো, এটা খুবই সহজ, এটা মেয়েদের মেকআপ রিলেটেড কিছু একটা। আমি উত্তরটা বলে দিই, এটা হলো কাজল।
ও
কোন সোনা দিয়ে গহনা হয় না?
সিটি গোল্ড, রূপা, এটা
আচ্ছা, তাহলে আপনাকে আমরা আরেকটা প্রশ্ন করি, আপনি যদি একটা প্রশ্ন পারছেন, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল হয়?
কোন জিনিস গাছ, গাছে সবুজ আর দোকানে কালো।
হ্যাঁ,
আম, না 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 না, এটা পারতেছি না।
আচ্ছা, এটা আপনি বলতে পারবেন যদি আপনি চান। আমি প্রশ্নটা আবার করি, কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল হয়?
টমেটো বাদে।
টমেটো। একটু দেন।
এটা আমরা আহ প্রতিদিনই খাই, অথবা বাসায় যদি গেস্ট আছে তাহলে তাকে আমরা খেতে দেই। এটা বাসায় সবসময় হয়, সকালেও হয়, সন্ধ্যায় হয়।
আমি পারবো। চা।
জি, সঠিক হয়েছে।
চা।
আচ্ছা, আপনাকে আমি তাহলে তিনটা প্রশ্ন করি। আপনার নাম কি?
জুয়েনা। জুয়েনা।
জুয়েনা। এখানে কার সাথে আসছেন?
না না, আমার সাথে।
আচ্ছা, কোন ক্লাসে পড়তেছেন?
সিক্স।
সিক্স। জিনিসটা আপনার, কিন্তু আপনি ব্যবহার করেন না, অন্যরা করে।
এটা আমার, বাট অন্যরা ব্যবহার করে।
হ্যাঁ,
এটা
এটা আপনি সব সময় শুনতে থাকেন, এমনকি একটু আগেও আপনি বলছেন,
সবসময় শুনতে থাকি
এমনকি একটু আগেও আপনি আপনার মুখে বলছেন।
কথা মুখে বলছি।
পারতেছেন না? তাহলে আপনার নাম?
ও আমার না।
নিজের গালে কখন চড় মারে?
নিজের গালে কখন চড় মারে? কোনো খারাপ কাজ বা কিছু,
মন খারাপ না, রাগ না, শুধু শুধুই হঠাৎ করে নিজের গালে চড় মারতেছে কেন?
কোনো কারণ ছাড়া।
কোনো কারণ তো আছেই।
একটা খুলে দেন।
এটা খুবই সহজ প্রশ্ন, আপনি কুলু দিলে পেরে যাবেন। এটা রাতে অনেক সময় বেশি হয়। প্রশ্নটা আবার করি, কোন সময় মানুষ নিজের গালে নিজে চড় মারে?
মেকআপে মেকআপ করলে।
মানে কোনো মানে তার কারণ হয়ে গেলে।
মশা মশা।
মশা মশা কামড় দিলে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি এক্স্যাক্টলি ভাইয়া সঠিক উত্তর দিছে। তারা দুইটা প্রশ্নের উত্তর দিছে, আমি তাদেরকে আরো দুইটা প্রশ্ন করব। কান নাই মাথা নাই, পেট ভরে খায়, কাম নাই কাজ নাই, মাথা নিয়ে ঘুমায়।
এটা বড় প্রশ্ন অনেক।
ক্লু দেন।
এমন কোন দিন নেই অথবা রাত নেই যে আমরা এটা ছাড়া ঘুমাইছি।
বালিশ।
হ্যাঁ এক্স্যাক্টলি, এটার উত্তর হবে বালিশ। কোন পাখি উঠতে পারে না?
কোন পাখি?
চাইলে আপু অ্যান্সার দিতে পারবো।
দাও।
না, ময়ূর পাখি উঠতে পারে। হ্যাঁ, ময়ূর পাখি হালকা পাতলা উঠতে পারে। এটাকে আমরা পাখিই ডাকি।
তো মানে অনেকের নাম হয় না পাখি।
না, ওই পাখি না, এটা আসলেই একটা পাখি কিন্তু উঠতে পারে না, আমরা সবাই চিনি। আচ্ছা, একটা কুলু দেই, চিড়িয়াখানায় গেলে এটা দেখতে পারবেন।
মই ওই যে কি বলে এভাবে যে কতগুলি থাকে, কি বলে পিছন দিয়া, পিছনে যে অনেক কালার।
নামটা মনে হইতেছে না, মানে কালারের।
আরেকটা প্রশ্ন করবো, যদি উত্তর দিতে পারেন তাহলে আপনাদেরকে গিফট দেওয়া হবে। ভাইয়া গ্রামের বাড়ি কোথায়?
আমার গ্রামের বাড়ি বিক্রমপুর।
বিক্রমপুর। তিনি আপনার খালাতো ভাই বোনদের খালা হন, কিন্তু তিনি আপনার খালা নন। মানুষটাকে বা এই তিনিটাকে যে আচ্ছা, তিনি হলো আপনার মা।
মা হইব। মা হইব।
অনেকগুলো ভাইদের প্রশ্ন করছি, ভাইদের দুটো টিকিট দেওয়া হবে গিফট। আসসালামু আলাইকুম।